হ্যালো গাইজ, নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি, প্রেসার কুকারে পেঁপে আলুর তরকারি। দেখো তো কি ইজিলি বানিয়েছি, দেখতে কি সুন্দর লাগছে। কিভাবে বানাবে তোমরা দেখে নাও। নিয়েছি পেঁপে, ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটা আলু চার ফালি করে কেটে নিয়েছি, মাংসের মতন আলুর সাইজে কেটো। আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে নিয়েছি, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। তারপরে আমি প্রেশার কুকারে সামান্য তেল দিয়ে নিলাম, এটাতে একদম বেশি তেল লাগে না। তারপর তেলটাকে অল্প করে গরম করে নিলাম, দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ, এটা একটু হালকা লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে। তারপর ভালোভাবে এই দুটোকে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। তারপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, আর দিচ্ছি পেঁয়াজ। তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে ভালোভাবে এটাকে একটু ভেজে নেব। এর জন্য কিন্তু একদমই কড়াইয়ের দরকার হবে না, প্রেশার কুকারেই পুরো রান্নাটা হয়ে যাবে। এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, খুব হেলদি। রুটির সাথে ভাতের সাথেও তোমরা খেতে পারো, খুব ভালো লাগবে। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। দিলাম সামান্য পরিমাণ নুন, দিলাম সামান্য পরিমাণ হলুদ, আর একটুখানি কালারের জন্য লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে আরেকবার নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ধোয়া বেরোচ্ছে, মানে ভাজা হয়ে এসেছে। আর এটা খুব বেশি ভাজবে না। দেখো কালারটা কত সুন্দর এসছে, নিচটা হালকা পুড়ে পুড়ে গেছে। দেখো এর গন্ধটা এত ভালো আসে না। দিয়ে দিচ্ছি এবার একটু জল, দিয়ে সব সবজিগুলোকে জলের ভেতর দিয়ে দিলাম। দিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দিয়ে অন্তত 3টে সিটি মেরো। তৈরি হয়ে গেছে আমার প্রেশার কুকারে পেঁপে আলুর তরকারি। এটা দেখতে হালকা কিন্তু খেতে অসাধারণ লাগে। তোমরা একবার এটাকে প্লিজ বাড়িতে বানিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। বানানোর পরে খেয়ে কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগলো। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। জয় তারা।